আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় অনেক ইট পাটকেল আমরা দেখতে পাচ্ছি। আহ, ঠিক একটু সামনেই প্রচুর পরিমাণ আমরা কালো ধোঁয়া দেখতে পাচ্ছি, যেখানে হয়তো একটু আগে কিছু একটা হয়েছে, অনুভব করা যাচ্ছে হামলা হয়েছে। আহ, ঠিক তার একটু পাশে আমরা আহ, দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা খুব উত্তেজনা বিরাজ করছে এবং আজকে মাঠে ছাত্রলীগ, যুবলীগ এমনকি আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনগুলো পুলিশের সাথে মাঠে আছে, আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখেছি। আহ শিক্ষার্থীদের প্রতিহত করার জন্য, শিক্ষার্থীদের এই আন্দোলন প্রতিহত করার জন্য তারাও খুব জোরদার। আর শিক্ষার্থীরাও তাদের জায়গা থেকে সচেতন। যদিও স্কুল প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে, হলগুলো ছাড়তে বলা হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা ছাড়তে নারাজ। আমরা গতকালকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশ সকল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর অনুচিত হামলা হয়েছে। সেই হামলারই প্রতিবাদ আজকে সারা বাংলাদেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা করা হয়েছে। রাস্তা সকল প্রকার যান চলাচল বন্ধ এবং শিক্ষার্থীরা খুব উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বাড্ডায় আহ কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে অবস্থান করছি। সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সাধারণ জনগণ মাঠে নেমে গেছে। কিছু বলে
ভাই, সবাই নামার দরকার। ওদের একজনের কাউকে স্বার্থের জন্য ইয়ে করতেছে না, লড়াই করতেছে না, সারা বাংলাদেশের মানুষের জন্য লড়াই করতেছে। প্রত্যেকটা অভিভাবকের নামার দরকার তাদের সাথে, প্রত্যেকটা অভিভাবকের নামার দরকার। আমি মনে করি কেউ চুরি ভাত দিয়ে বৈশা ঘরের ভিতরে বসে থাকলে লাভ হবে না, সবাই ফিল্ডে নামার দরকার, সবাই ফিল্ডে নামার। বহুত চালাইছে আমগো আইয়া ষোলো সতেরো আঠারো বহুত চালাইছে।
আজকের দিনে দেশটা স্বাধীন করা দরকার।
হ্যাঁ,
জনগণ যা আছে সকলে মিলা রাস্তায় আসেন।
আবার একাত্তরের যুদ্ধের দরকার, আবার একাত্তরের যুদ্ধের দরকার।
এরা আমাদের মা বোন না, এরা আমাদের ছেলেপেলে না, আমাদের ছেলেপেলে রাস্তায় পুলিশে পিটায় মারবো, আমরা গার্জেন হয়ে ঘরে বসে থাকবো, এটা লজ্জাজনক কথা।
এর কোনো ছাত্র না, এর আমার নিজের সন্তান, আমার নিজের সন্তান দুইবার বৃত্তিতে পাইছে, দুইবার বৃত্তি পাইছে, বৃত্তিতে পরীক্ষার ফলাফল দিছে, কিন্তু কোনো ফলাফল পায় নাই।
আপনারা সকলে মিলে আসেন, আপনারা সকলে আসেন, সবাই বাড়িতে সকলের কাছে আহ্বান, আপনারা সকলে আসেন।
তাহলে মেধা সব শেষ, সব মেধা শেষ, সব মেধা শেষ।
খারাপ
এই স্বৈরাচারের কালো হাত ভেঙে দিতে হবে, স্বৈরাচারের এ বাংলার মাটি থেকে শেষ করে দিতে হবে, বাংলার মাটি থেকে।
মূল্যায়ন নাই।
আট লাখ দশ লাখ টাকা দিয়ে পুলিশের চাকরি নাই, খানকির পালারা গাঁজা
বাণিজ্য বাণিজ্য।
আট লাখ দশ লাখ।